Three two one start.
লুটে নে।
আজকে চলে এসেছি লাঞ্চ নিয়ে। তো এখানে চারটে করে ফ্লিপ করতে হবে, যার যেটা পছন্দ তো সেই খাবারটা কিন্তু নিয়ে চলে যেতে পারে, সঙ্গে ভাতও আছে। তো চলো চারটে করে বোতল ফ্লিপ করো আর তোমাদের লাঞ্চের খাবার লুটে নাও।
মাছ ভাজা।
চলো চলো চলো, দারুণ দারুণ খাবার আছে।
মাছের ঝোল।
মাছের ঝাল, মাছ ভাজা, পাঁপড় ভাজা, কুমড়ো আলুর তরকারি আছে, উচ্ছে আলু ভাজা আছে, পটল ভাজা আছে, সঙ্গে ভাত।
পাঁপড় ভাজা।
তো চলো বোতল ফ্লিপ করে চারটে করে নাও, দেখা যাক।
চলো, ready? তোর দিয়ে কর, কর।
চলো চলো, হবে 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 হবে।
দুটো।
এই দুটো হয়ে গেছে।
হবে না, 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 হবে না।
তিনটে।
তিনটে হয়ে গেছিল।
চলো চলো চলো।
যা, চলো চলো চলো, দেখা যাক দেখা যাক দেখা যাক কার ভাগ্যে আছে মাছের ঝাল না মাছ ভাজা। তো দেখা যাক দেখা যাক। যা, এ কি?
চারটে বা- বেশি হয়ে গেল না, দুটো করতে পারতে হবে।
চলো চলো চলো, একটা, দুটো,
একটা, দুটো, তিনটে।
এ, হয়ে গেল।
আমার দাঁড়াও।
চলো দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
হচ্ছে আমার এই সাইডে হচ্ছে না।
এই উল্টো করে দিলাম যা।
আচ্ছা তিনটে করা যাবে না?
না,
চারটে করতে হবে।
চলো চলো চলো, ফেলো ফেলো ফেলো, হয়ে যাবে।
চল বাবা, ভাতের দিব্যি।
মার জন্য তিনটে।
আমার জন্য তিনটে, দুটো।
না দুটো।
চলো আমার জন্য দুটো হলে মাছের ঝাল নিয়ে
একটা, দুটো,
আমার জন্য তিনটে।
নেবো।
তিনটে, লাস্ট হলে হয়ে যাবে।
এই
চলো।
তিনটে হয়ে হচ্ছে না, তাহলে কপালে নেই, সব করলে আমি খাবো।
চলো, দেখা যাক।
আর তিনটে করতে হবে।
একটা,
না হলে আর কি হবে, লুটে পুটে নিয়ে চলে যাবো।
তোমার দুটো করতে হবে, ঠিক আছে?
চলো
ইস, এই বাবা।
চলো, দেখা যাক দেখা যাক। চলো একটাও তো হচ্ছে না, চারটে তো দূরের কথা, একটাও বসছে না।
হচ্ছে না কেন? হ্যাঁ, চারটে কন্টিনিউ হবে না, ওই দুটো।
এই বসে পড়ে আছে এইসব বাজে কিন্তু।
চলো
চারটে কন্টিনিউ হবে না।
চলো চলো চলো, দেখা যাক দেখা যাক দেখা যাক।
দেখি কি হয়।
চলো চলো চলো, হবে হবে হবে।
দেখি।
যা
তুই বারবার নিতে থাকবে কেন বলো তো? হ্যাঁ?
চলো।
আমার এই জন্য খেলা নষ্ট হয়ে যাচ্ছে।
হুম, মোটেও না।
তুই সাইড চেঞ্জ কর, হ্যাঁ, তুই সাইড চেঞ্জ কর তো।
মাঝখানে আসো।
হ্যাঁ, এবার হবে।
চলো। চলো চলো, দেখা যাক।
যা আমার পাঁপড়ের দিব্যি।
মাছের ঝাল, মাছের ঝাল আমার।
হ্যাঁ, ওর দিব্যি, সবাই দিব্যি। এ বাবা, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না,
না। ও, তোমার।
হ্যাঁ হয়েছে, হবে।
হবে না, হবে না, হবে না, হবে না।
এ
তোর দাম হয়ে গেছে।
একটা,
হবে না, হবে না, বেঁচে গেছি মা।
যা। কি হচ্ছে?
আয় আয় একটা। আহ,
কেউ মনে হয় পাবে না।
আর তিনটে।
এ বাবা, বেলা।
যা।
আমার এ হলো না,
খাবারের দিকে তোমার দাম, খাবারের দিকে মন নেই, আমার খেলার দিকে মন আছে।
হ্যাঁ, ফেলতে পারলেই খাওয়া। চলো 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 চলো, ফেলতে পারলেই খাওয়া, তাড়াতাড়ি।
একটা, তিনটে করে কর।
একটা,
চা। না, চারটে চারটে একদম।
যা,
হ্যাঁ,
একটাও হচ্ছে না, চারটে কি করে হবে?
হ্যাঁ।
এক,
একটা,
দুই, দাও।
এ একটা হচ্ছে।
একটা,
চলো দেখা যাক।
দুটো।
হ্যাঁ, একটাই।
হ্যাঁ, কপালটা খারাপ।
আমার।
একটা,
আমার একটা হয়েছে।
দুটো, তিনটে, যা
দুটো, তিন, এই
এই
এ হে যা লুটে নিতে বলছিলাম।
পড়ে
যা
একটা ভাই দেখা না হচ্ছে না।
চার হচ্ছে না,
হলো না, হচ্ছে না কেন কি?
ইস বসছেই না। এ কি হবে না নাকি? হ্যাঁ
তুমি এদিকটা আসো, তুমি এদিকটা আসো।
স্যার চেঞ্জ
হ্যাঁ, আজকে আজকে কি কে
হ্যাঁ তুমি কি করে আসো?
দেখি, স্যার চেঞ্জ হচ্ছে দেখি।
আমি? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এ বাবা,
না বাইরে বলেছে না।
কান্দান আমার এই এটা ধরই না।
হ্যাঁ এবার তোমার না হবে না, না হবে না, হবে না। হ্যাঁ
একটা দুটো, দাঁড়া
একটা, চলো
এই
আমার দান মাগো,
চলো চলো চলো, হবে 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 হবে।
একটা হয়ে দেখ, খিদেও পেয়েছে। মাছের ঝাল, মাছের ঝোল, পাঁপড় ভাজা, পটল ভাজা,
যা দাঁড়াচ্ছে না দাঁড়াচ্ছে না।
হ্যাঁ
কাঁচা লঙ্কা,
একটা
এই
কান্দান হচ্ছে না।
দেখছি আর লোভ লাগছে।
তোমার এ কত যা যা এই একটা হচ্ছে না এখন।
এ কি?
ঠিকঠাক করেছিস তো নাকি বল?
হ্যাঁ চলো, এখানে দারুণ দারুণ সব লাঞ্চের খাবার আছে, দারুণ
হ্যাঁ হ্যাঁ
আরে বলো না, জিভ জল চলে আসবে, এখন খেলতে হবে।
সুন্দর। জিভে জল আনা একদম মাছের ঝাল, ধনে পাতা টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে।
এই
তুমি সরে যাও, ওপরে উঠে যাচ্ছ খাবে বলে,
চলো চলো,
আর খিদে পাচ্ছে না কি করছে যাও।
সরে যাও, ব্যাকে ব্যাকে
মাছ ভাজা গরম গরম, তারপরে বৃষ্টির দিনে দারুণ পাঁপড় ভাজা, আহা পটল
এ এক
সরে আসে এদিকে।
ভাজা, উচ্ছে ভাজা, তার সঙ্গে কুমড়ো আলুর তরকারি
এ বাবা কি হলো? এই দুটো করে দে,
আরে কেন চুপ করো না, না হয়নি কি বাইরে পড়েছে।
আর ভাত। একটা না না, এর ভিতরে না, এর ভিতরে না, যা একটা।
না না ও
ইস, কি
দুটো,
না
হচ্ছেই না।
কি হলো?
হলো একটা, দুটো,
কি দুটো?
একটা,
তিন,
একটা হলো, তিনটে, চার, না চারটে,
দুটো, তিনটে করে তো
চারটে, হবে হবে হবে।
দে, তিনটে করলে হয়ে যেত।
না হলো না।
হলো না হলো না হলো না হলো না হলো
লুটে নে, লুটে নে, লুটে নে,
এ
না হলো না। দেখা যাক কার ভাগ্যে আছে এই দারুণ দারুণ খাবারগুলো।
লুটে নে। এই একটা করে করে দাও।
চলো চলো দেখি কার ভাগ্যে আছে, দেখি দেখি আজকে আমাদের ভাগ্য পরীক্ষা, দেখা যাক কার ভাগ্যে আছে খাবার।
তুমি এদিকে আসো, যাও।
শুধু সাইড চেঞ্জ করা হচ্ছে, দেখা যাক দেখা যাক কার ভাগ্যে আছে,
আচ্ছা এ
কি হলো সব দেখি।
কার কি হলো কি।
একটা, দুটো, দুটোই থাক, দুটোই থাক,
দুটো, চলো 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 চলো, হবে
না কি দুটো চারটে।
দুটো, দুটো, তিনটে।
হবে হবে। তিনটে, আর একটা,
এ
এ যা
একটা হলেই একটা থালা পেয়ে যাবে, যে কোনো একটা, একদম গোটা গোটা থালা পেয়ে যাবে, গোটা গোটা।
বাবা, মা ভাতে দিবি সবে, সব সব সবে দিবি। আহ আগো
যা
চলো চলো চলো, আর একটা, আর একটা।
সরে যা, সামনে আসবি না, সরে আসো, সামনে আসলে হচ্ছিল না। এ বাবা ব্যাড লাক।
দেখা যাক আমার চা এ কি।
এ বাবা,
এবার এবার আমার
চলো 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 চলো,
এ হয়েছে,
একটা
একটা, দুটো,
আমার হয়ে গেছিল, লাস্ট চাই ছিল রে।
একটা,
তিনটে হয় না, তাও হয়ে গেছিল। একটা,
এ হয়েছে
চলো একটা একটা একটা, তিনটে হলে কিন্তু নিয়ে নেবো।
হ্যাঁ, দুটো,
এই
না আমার আমার
কাদান,
একটাই হলো।
চল দেখি।
চলো চলো চলো, তাড়াতাড়ি
হ্যাঁ
একটা, তিনটে, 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 তিনটে
তাড়াতাড়ি, তিনটে হলে পেয়ে যাবে, তিনটে হলে পেয়ে যাবে।
এ হয়ে গেছে।
ঠিক আছে,
হয়ে গেছে,
না তা তা তা
নাও।
হয়ে গেছে।
বাবা কখন খাবো, খিদে জ্বালা পেট হচ্ছে।
চলো দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক।
হ্যাঁ,
আমাদের তিন চারটে করে হচ্ছে না, এই জন্য তিনটে করে চেঞ্জ করা হলো।
একটা, দুটো,
দেখি কার ভাগ্যে লাঞ্চের এই থালিগুলো আছে, দেখা যাক দেখা যাক। চলো
তিনটে।
এই পেয়ে গেছি।
তিনটে পেয়ে গেছে।
কোনটা নিবি নে?
চলো চলো চলো, একদম এক থালা মাছের ঝাল, খুব
হ্যাঁ, এইটা না। এ এ হে এ হে হে
বাবা এটা
সুন্দর, টেস্টি
আ
এটা আমারটা আগে ছিল।
টেস্টি, আমারও ছিল।
এ হে।
ইস নে, থার্ড ওখানে সরিয়ে দে ওখানটা।
চলো কার দান কার দান কার দান।
হ্যাঁ, এখানে আছে।
হ্যাঁ তোর পাল্লা হয়ে গেছে।
নিচে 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 রে, নিচে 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 হয়ে গেছে যেটা নিচে।
আর রেখে দেবো, রাখ না, অসুবিধা নেই। হ্যাঁ হয়ে নিচে না, নিচে না, নিচে না, নিচে না।
চলো যা, চলো হলোই না।
চলো তোমার খেলতে শুরু করো। একটা, এই
আমার ওই সবটা আমার না
চলো সব কটা সব কটা
দুটো,
একটা,
সব কটা।
দুটো,
দুটো, তিনটে,
কি আবার কি নেবে?
তিনটে।
আবার আগে হ্যাঁ মাছ, মাছ আর
আবার মাছ,
নে
পাপড়।
মাছ আর পাঁপড় ভাজা,
এ
পাঁপড়টা দে, খাই পাঁপড়টা।
একদম একদম কড়মড়ে।
না না একদম না।
সব মাঝই নিয়ে নিল, আমি কি বই দিয়ে খাবো?
হ্যাঁ এটা না।
আমার দাম চলে যা।
চলো চলো দেখা যাক। একটা, এবার কি নেবো আমি?
এই বাবা দুটো
দুটো।
দুটো, চার, তুই হাঁড়ি কোথায়?
হয়নি। এই বাবা
চলো চলো
বেশি করে পড়ে আছে।
চলো চলো চলো, কার দান?
হ্যাঁ,
এই ভুলভাল হলো, হচ্ছে না।
একটা, ইস আমি এমনি করে আছি। দুটো,
এই একটা,
এই চা
দুটো
দুটো,
চা চা আমার আমার
হয়নি। তোরা কতবার খেলবি, আমাকে খেলতে দিচ্ছিস না কেন?
এক,
একটা আবার না নিয়ে চলে যায়।
হুম
দুই,
হ্যাঁ আর হবে না, আর হবে না।
তিন, ই ই যা
হ্যাঁ বেঁচে গেছে। আহ
চলো চলো চলো, দেখা যাক।
এ বাবা,
দুটো থালা বেরিয়ে গেছে। চলো সব মাছ নিয়ে চলে গেছে। এবারে ভাজা
হ্যাঁ গো, আমি যদি হাঁড়িটা জিতি তাহলে তরকারি নেওয়া যাবে তো?
এ হয়েছে।
দেখছে নেওয়া যাবে না। দুটো,
তরকারি শুধু ভাত খাবে, ভাত খাওয়ার জন্য এই তরকারি থালাটাও জিততে হবে।
এক,
চলো এ কি, হ্যাঁ
শুধু কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে খাবো নাকি?
চা
না তোমার সুযোগ আছে তো জেতার জন্য। চলো ভাজা তরকারি, কুট্টু কুট্টু দাঁড়া, কুট্টু।
না জিত
না।
না জিততে পারলে ভাত দিয়ে খাই শুধু।
হ্যাঁ চলো আবার মনে হয় নেবে।
একটা, দুটো,
এ কি সব নিয়ে চলে যাচ্ছে। এ আর হবে না।
তিনটে।
এ কি
ইয়ে বাবা,
এ হে হে,
এ বাবা সব নিয়ে চলে গেল।
আমার দান দাও,
ভাত ভাতটা আমার হয়ে যাবে।
এ ভাতটাও নিয়ে নেবে। এ বাবা পুরো ফাঁকা।
ভাতটা দে বাবা। এ বাবা,
কি খাবো আজকে? মনে হয় আমাদের খাওয়া কপালে নেই আজকে, মনে হয় খাবার নেই।
ও তুই চেনো একটু ভাত। এ আমারটা একটা ভাত তো অন্তত তাহলে পেটটা পুরো।
যা, এ কি
যা,
একটা,
একটা,
এই একটা হয়েছে।
এই যা, এই ভাতটাও মনে হয় নিয়ে চলে যাবে।
এই বাবা ভাতটা নিয়ে
যা,
কি
দেখি, স্যার চেঞ্জ কর দেখি, স্যার চেঞ্জ কর দেখি।
হ্যাঁ,
ভাতটা অন্তত নিয়ে খাবো কি দুপুরে?
চলো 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 চলো
একটা, বাবা এমনি এমনি করছে।
চলো, হবে হবে
এ
দুটো,
দুটো।
যা,
আমার কপালে নেই আজকে।
না ভাত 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 হয়ে গেছে।
চলো, এ বাবা ভাত
ও
এ
নিয়ে নিল, আমার কিছু হলো না।
বাবা, যাই হোক আমার এটা হয়ে যাবে ভগবান।
যাই হোক, আমি কি খাবো?
তোমার এটা, তোমার এটা।
আমি কি খাবো?
ওইটা দুটো না বাবা।
হ্যাঁ।
এ।